শুরু হয়েছে একটানা বৃষ্টি, আর তাতেই আরামবাগ মহকুমার বিভিন্ন নদীতে জল বাড়তে শুরু করেছে। দ্বারকেশ্বর নদেও জল বাড়ার আশঙ্কা রয়েছে। স্বাভাবিকভাবেই প্রশাসনিক মহলেও বেড়েছে তৎপরতা। বুধবার দেখা গেল বাঁধ রক্ষার জন্য বাঁধের ধারে মজুত হচ্ছে বালির বস্তা। ঘটনাটি আরামবাগ পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পুরাতন সবজি বাজার এলাকার। জানা গেছে এই এলাকার স্লুইস গেটটি বহু পুরনো। নদীতে হঠাৎ জল বেড়ে গেলে যাতে বাঁধ ভেঙে কোনো বিপর্যয় না ঘটে তাই আগেভাগেই তৎপর প্রশাসন। স্বাভাবিকভাবেই প্রশাসনের এই কাজে খুশি সাধারণ মানুষজনও।
বাঁধ মানে বন্যার জন্য কি একটু বন্যা যে হবে সেই জন্য ও জল বাড়ে তো সেটা মানে এসে ওই সুইচ গেট যে বন্ধ হয় তার জন্য মাটি ফাটির ব্যবস্থা করে রেখে যায়, ব্যবস্থা করে রেখে যায়। তো বন্যা যখন বাড়ে ওই সুইচ গেট বন্ধ করে দেয়। ব্যাস, কালীপুর ওদিকটা তো জল বন্যা বাড়া মানে ওই পাড়টা বিশেষ করে মানে পাড়ায় পাড়ায় কিন্তু জল চলে যায়। বাড়িতে সব মানে কিছু বাসিন্দা মানে খুব জল বেড়ে গেলে পালিয়ে যায় যে কালীপুর কলেজের দূরে। এই দিক দিয়ে যে জল আসে সেরকম নিচু তলা দিয়ে বেশি ইয়ে হয়।
এর আগেও তো অনেকবার ভেঙেওছে এখানে নাকি?
এর আগের বারে এখানটা যত ভাঙে না, আগেটাই ভেঙেছিলো বা আরও নিচে দিয়েও মানে নিচে নদীর নিচে ভেঙেছে, দু তিন জায়গা দু তিন জায়গা ভেঙেছে।
এই জায়গাটা এই জায়গাটা কোন জায়গা?
এর আগে যেটা সতীতলা সতীতলা ওদিকটাও এর আগের বারে ভেঙেছে।
এটা এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
এইটা এটা আরামবাগ পুরাতন সবজি বাজার, ওয়ার্ড নাম্বার চার, পৌরসভা এলাকা।
এই যে আগে থেকে আগে থেকে উদ্যোগ নিয়েছে পৌরসভা, কি বলবেন?
এটা পৌরসভা
আগে থেকে যে প্রশাসন উদ্যোগ নিয়েছে কি বলবেন?
পৌরসভা উদ্যোগ নিচ্ছে তো, যে ভালো, যে মানে ভালো যে যেসব উদ্যোগ নিচ্ছে না, যে যেটা মানুষের সুবিধা অসুবিধা জানানো হয়, সুবিধা যা হোক সেরকমই চায় ওরা।
আপনার নাম দাদা?
মানে রাধাবল্লভ দত্ত।
ভালো আছো? কি আর বলবো, এখানে আমার সুইচ গেটটা হচ্ছে আমাদের আমার জ্ঞানের তো বলে সুইচ গেটটা নতুন তৈরি হয়েছিল, আমার জ্ঞান হয়নি তখন। সুইচ গেটটা আমি বলেছিলাম সুইচ গেটটা ভালো করে তৈরি করে এইখানটা করলো, অনেক কষ্টে আমি করালাম। আমি বলে আমাদের পাড়ার সবাই সকল সদস্যবৃন্দ আছে, সবাই আছে, পাড়া প্রতিবেশী আছে সবাই, দিয়ে করালো। করিয়ে এটা এইটা ঢালাই করালো, তলায় স্ল্যাব দিয়ে যে স্ল্যাবটা ছিল তার উপর ঢালাই করে করা হলো, ঠিক আছে। এইটা তার আগে তার আগে তার আগের বছর করেছিলাম। এটা
এই যে মেরামতির কাজ শুরু করছে, কি বলবেন?
মেরামতির কাজ শুরু করেছে, খুব ভালো কথা। আমার কাছে প্রশ্ন হচ্ছে যে আমাদের যে সুইচ গেটগুলো আছে, সুইচ গেটগুলো বলে সুইচ গেট, আমাদের যে সুইচ গেট, আমি এইখানের কথা বলবো, আমি অন্য জায়গার কথা বলবো না। এই সুইচ গেটটা আমার আছে, এটা আমাদের উনিশশো মানে বাহাত্তর সালে বাহাত্তর সালে সুইচ গেট।
কি বলবেন বলুন?
আমি বলেছি, আমি এসেছিলাম যে কন্ট্রাক্টর তাকেও বলেছিলাম, ইঞ্জিনিয়ার সাহেব কেউ আসে না, কোনো কোনো সাহেবে আসে না, শুধু ছবি তুলে নিয়েছে। আমি ছবি তুলে নিয়েছি, আমি আমি ইয়ে করেছিলাম, এই ছবি তুলে নিয়ে যাচ্ছেন আপনি, তাহলে কি কাজ করবেন না করবেন না? ছবি শুধু ছবি তুলে নিয়ে যাবেন? আমাদের এখানে কাজ করতে হবে, আপনি এগুলো করুন, এগুলো এগুলো করতে হবে, এইভাবে বলেছিলাম।
দিয়ে এক হুম।
তো তারপরে ওরা দিন দিন দিনেক আগে এসে স্ল্যাব তুলে এখানে ড্রেসিং করে চিজবালি দিয়ে এ করে ড্রেসিং করে স্ল্যাব দিয়ে ওরা ঢালাই করেছিল, এটা ঢালাই করে দিয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ঘোলা দিয়ে যায়নি। তার জন্য আমাদের কাছে এক নাই, ঘোলা দিয়ে যায় না, তার জন্য আক্ষেপ নেই। আক্ষেপটা হচ্ছে এটাই যে সুইচ সুইলিশ দিয়ে যে গেটটা আছে, সেই গেটটাতে আমাদের অনবরত জল ঢুকতে থাকে।
আপনার নাম?
দ্বারকেশ্বর নদে জল বাড়লে কি ক্ষতি হবে আপনাদের?
ক্ষতি কিছু হবে না, ক্ষতি সুইচ গেটটা আমাদের ভাঙবে,
ভাঙতে পারে
ভাঙতে পারে, ভাঙবেই, অবশ্যই
আপনার নাম?
আশঙ্কায় রয়েছেন?
ভাঙবে, অবশ্যই ভাঙবে। আমি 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 আমার দিক থেকে বলছি, আমি তিন চার দিন ধরে জেগে থাকি এখানে, পাড়ায় সবাই জানে আমি এখানে জেগে থাকি।
আপনার নাম দাদা?
আমি জেগে আমি ওই মানে সুইচ গেটের বস্তা দেওয়া থেকে আরম্ভ করুন, বল সব কিছু বলুন, ওরা দিয়ে যায়। তারপরেও তারপরেও তো আমি এখানে ব্যবস্থা করি।
আপনার নাম?
দাদা আপনি।
আমার নাম, ডাক নাম হচ্ছে নন্দ, ভালো নাম হচ্ছে সমীর দাস।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.